কোন বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক বারো বছর বয়সে ট্রেনে খবরের কাগজ বিক্রি করতেন? Thomas Alva Edison. Neil Armstrong চাঁদের কোন জায়গাটিতে নেমেছিলেন? নীল আর্মস্ট্রং চাঁদের যে জায়গাটিতে নেমেছিলেন সেই জায়গাটির নাম সি অফ ট্রাঙ্কুইলিটি। ইমেলের আবিষ্কারক কে? ইমেলের আবিষ্কারক হলেন রে টমলিনসন। কেঁচোর কতগুলো চোখ? কেঁচোর চোখ সংখ্যা একটি মাত্র। বিশ্বের বৃহত্তম ফুল রাফলেসিয়া আর্নল্ডির গড় ওজন কত? পনেরো পাউন্ড। সতেরোশো চুয়াত্তর সালে ডেফ্লোজিস্টিকেটেড এয়ার নামে যে গ্যাসটিকে আবিষ্কার করে চিহ্নিত করা হয়েছিল সেটাকে আমরা কি নামে জানি? অক্সিজেন। পলিথিন তৈরির উৎস কোনটি? পলিথিন তৈরির উৎস ইথিলিন।